বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যে রাষ্ট্রে কোনো বৈষম্য থাকবে না, যেই রাষ্ট্রে কোনো অহংকার থাকবে না, অহমিকা থাকবে না,
আনোয়ারায় হাইলধর বিএনপি ইফতার মাহফিলে বক্তব্য রাখছেন লায়ন হেলাল উদ্দিন। দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন বলেছেন, বিগত পনেরো বছরে ফেসিবাদের চরম এবং চূড়ান্ত নজির স্থাপন করেছেন শেখ হাসিনা। কেড়ে নেওয়া হয়েছে মানুষের ভোটের অধিকার ও স্বাধীন মত প্রকাশের অধিকার। করা হয়েছে সীমাহীন নির্যাতন। এ নির্যাতন নিপীড়ন হতে হতে গণমানুষের মনে যে ক্ষোভের আগুন সৃষ্টি হয়েছে, তার স্ফুলিঙ্গের ভয়াবহতা পাঁচই আগস্ট প্রতিফলিত হয়েছে এবং শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে। তিনি গতকাল বৃহস্পতিবার আনোয়ারস্থ খাসখামা এলাকায় পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে উপজেলার দশ নং হাইলধর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন। উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য এস এম মোজাম্মেলের সভাপতিত্বে ও সদস্য মোস্তাক আহমেদের পরিচালনায় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাস্টার রফিক, উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার হোসেন মাসুদ, সদস্য রফিক ডিলার, আব্দুল ময়ূম চৌধুরী ছোটন, দিল মোহাম্মদ মঞ্জু, মনসুর উদ্দিন, নেসার উদ্দিন সিআইপি, আখতারুজ্জামান, মোহাম্মদ নেজাম উদ্দিন, ইউসুফ, আমিনুল ইসলাম, মুসা মেম্বার, আব্দুল মান্নান সহ আরও অনেকে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
বিচার প্রতিষ্ঠা করা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আগে বাংলাদেশকে গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠিত করে আপনার মালিকানা আপনার কাছে ফেরত নিতে হবে। সতেরো বছর আগে বাংলাদেশের মানুষের মালিকানা লুণ্ঠিত হয়েছে, এই মালিকানা আর কোনোদিন ফিরে আসে নাই আজকের দিন পর্যন্ত। আজকে মালিকানা প্রতিষ্ঠার দ্বার প্রান্তে আপনি যখন আপনার ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করতে পারবেন, তখনই আপনি বাংলাদেশে আপনারা বাংলাদেশের সাধারণ মানুষ যেভাবে চায়, খাসখামা হাইলধর সহ আনোয়ারার মানুষ সবাই মিলে ধানের শীষের পাশে থাকবেন, বিএনপির পাশে থাকবেন, তারেক রহমানের পাশে থাকবেন। আপনারা তারেক রহমানকে ভুলে যান নাই। বিগত পনেরো বছরে শত জুলুম নির্যাতনের পরও বাংলাদেশের মানুষ জিয়া পরিবারকে ভুলে যায় নাই, জিয়া পরিবারের পাশে ছিল, যার বদৌলতে, যার পরিণতিতে আজকে তারেক রহমান আপনাদেরকে সেবা করার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আধুনিক বাংলাদেশ গড়ার স্বপ্ন এগিয়ে যাচ্ছে। সেই যাত্রায় আপনারা সকলে সহযোগিতা করবেন। সাথে সাথে আপনাদেরকে পুরা চট্টগ্রাম দক্ষিণ জেলায় দিতে চাই। বিএনপি একটাই দল, বিএনপির একটাই সংগঠন।